হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? কিছুদিন আগে তোমাদের সাথে একটা ছোট্ট রিলস শেয়ার করেছিলাম যে কিছু একটা ক্যান্ডি বানিয়েছি শেয়ার করব। তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। কিভাবে বানিয়েছি চলো দেখে নিই তাহলে। তো এটা বানিয়েছি শীতকালের লাল লাল গাজর, আপেল আর বিটরুট দিয়ে। এই ক্যান্ডিটার নাম হচ্ছে A B C. A for apple, B for beetroot R C for carat. এটা কিন্তু খুবই হেলদি আর দারুণ টেস্টি। এখানে দেখো মিক্সারের বাটিতে প্রথমে আমি গাজরটা নিয়ে নিয়েছি, এরপর আপেলের টুকরো আর বিটরুটটা দিয়ে হালকা জল দিয়ে এটাকে ভালো করে কিন্তু একদম মসৃণভাবে ব্লেন্ড করে নিতে হবে। তো এই যে দেখো একদম মসৃণভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো এবার এটাকে একটা ছাঁকনির মাধ্যমে মিশ্রণটাকে আমি ছেঁকে নেব। হালকা করে একটু জল দিয়ে দিলাম মিক্সারের বাটিটা ধুয়ে, এরপর এটাকে ভালো করে ছেঁকে নেব। তো ভালো করে ছেঁকে নেওয়া দেখো হয়ে গেছে, পুরোটাকেই ছেঁকে নিয়েছি সুন্দরভাবে। আর তোমার এই যে ওয়েস্ট যেটা থাকলো এটা কিন্তু ফেলে দেবো না, এটা তরকারিতেও ব্যবহার করতে পারো, আবার ফেসের মধ্যে ফেস মাস্ক হিসাবেও ব্যবহার করতে পারো। এখন এই ছেঁকে নেওয়া রসটার মধ্যে দিয়ে দিলাম একটা লেবুর রস, এক চামচ মধু, তোমরা চাইলে চিনি দিতে পারো। আর দিচ্ছি এখানে আগার আগার পাউডার এক চামচ। এর বদলে কিন্তু জিলেটিন পাউডার বা তোমার জেলি বানানোর যে পাউডার সেটাও দেওয়া যেতে পারে। তারপর সমস্ত কিছুকে ভালো করে কিন্তু এখানে আমি মিক্স করে নিচ্ছি। এবার গ্যাসে একটা পাত্র বসিয়ে তার মধ্যে সমস্ত মিশ্রণটাকে ঢেলে দিলাম। আর এটাকে কন্টিনিউ কিন্তু আমাদেরকে নেড়ে যেতে হবে যতক্ষণ না এটা একদম মানে তোমার জেলি জেলি ভাব বা একটু ঘন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত। তো দেখো জাস্ট ফুটতে শুরু করেছে, আর এত সুন্দর কালারটা যে কি বলবো, মানে দারুণ দারুণ, মানে কালারটা দেখেই মানে মনটা ভরে যাবে। এটা কিন্তু আমাদের চুলের জন্য, আমাদের স্কিনের জন্য খুব ভালো, আর ব্লাড সার্কুলেশনও কিন্তু খুব ভালো হয়। তো ওটাকে ঠান্ডা করে নিয়েছি আমি। তো দেখো এই রকম যখন থাকবে তখন আমাদেরকে নামিয়ে নিতে হবে। দেখো কতটা গাঢ় হয়েছে। এরপর এই সিলিকনের মোল্ডে আমি এটাকে ভরে নিলাম। তোমরা যে কোনো পাত্রে কিন্তু এটাকে দিয়ে ফ্রিজে রেখে সেট করে নিতে পারো। তো দেখো ফ্রিজে রাখার পর সেট হয়ে গেছে। আর এই যে দেখো বেরিয়ে আসছে। তো চলো সবগুলোকে ভালো করে বের করে নিই মোল্ডের থেকে, তারপর তোমাদেরকে দেখাবো।
এক হাতে কিন্তু খুব অসুবিধা হয় ক্যামেরা ধরে। তো চলো এই যে দেখো সমস্ত ক্যান্ডিগুলো বের করে নিয়েছি, আর ভীষণ টেস্টি, দারুণ খেতে। হ্যাঁ, তোমরা অবশ্যই বানিও, খেও। আর খুব কিন্তু মানে এটা আমাদের শরীরের পক্ষে উপকারী। আর এটা স্টোর করেও রাখতে পারো। তো অনেকে কিন্তু এইভাবে তোমার ওই যে প্রথমে রসটা বের করেছিলাম ওটাও খায়। তো প্রতিদিন ওইটা বানানো খুব কষ্টকর, তাই এইভাবে বানিয়েও কিন্তু রেখে দিতে পারো আর প্রতিদিন একটা দুটো করে খেয়ে নিতে পারো। তো দেখো বিভিন্ন শেপের বানিয়েছি, আর আমার মেয়েরও কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তো এই যে দেখো আমি খেয়ে নিচ্ছি, দারুণ ইয়াম্মি খেতে। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা সবাইকে।